আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর শহরের কোর্ট রোডের পনেরঘাট এলাকায়, যেখানে রয়েছেন চা ব্যবসায়ী আশাদুল ভাই, যিনি জেলা শিল্পকলা একাডেমির একজন শিল্পী হলেও তিনাকে মূল্যায়ন করা হয়নি। শুনবো বিস্তারিত আলাপচারিতায়।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো জেলা শিল্পকলা একাডেমির সদস্য, তো সেই ক্ষেত্রে আপনি তো গান বাজনা সবই জানেন।
জি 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 সব সব জানি।
ওই গান বাজনার পাশাপাশি আপনি কি করেন?
আমি চায়ের দোকানদারি।
কোন এলাকায় আপনার চায়ের দোকান?
আমার চায়ের দোকান কোর্ট রোড, বামনপাড়া, পন্ডের ঘাট।
কি কি বিক্রি করেন চায়ের সাথে?
চায়ের সাথে আপনার বিভিন্ন ভাজা, বিভিন্ন আপনার এই মুড়ি, ডাব, তারপরে নারকেল, এগুলো আমি বিক্রি করি।
এগুলো বিক্রি করে কি আপনি স্বাবলম্বী?
হ্যাঁ, আমার পেটটা কোনো রকম চলে
আর আপনি যে মেহেরপুর জেলা শিল্পকলা একাডেমির শিল্পী, সেখান থেকে আপনাকে মূল্যায়ন করা হয়েছে কিনা,
না, সেখান থেকে আমি কিছু পাইনি। না, মূল্যায়নটা আমার করা হয়নি।
সেই ক্ষেত্রে আপনার চাওয়া কি?
আমার চাওয়া, আমি একটা শিল্পী কর্মী, আমি শিল্পী নাই কিন্তু গান গাই, কিন্তু আমি একজন শিল্পী কর্মী। এই শিল্পী কর্মী হিসাবে কিন্তু সেখানে আমার একটা অবদান আছে। যেহেতু প্রতি বছরে আমি তিনশো টাকা শিল্পকলাকে কর দিই আমার ইনকামের থেকে।
তো একটা গান আপনার সাথে শুনবো, কি গান শোনাবেন? এইখানে বসেই শুনবো।
গ্রামের মাইয়া, গ্রামের মাইয়া, এটা
এটা কি গান? হোক।
গ্রামের মাইয়া, গ্রামের মাইয়া, শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া, গ্রামের মাইয়া, শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। বাংলার সাজক ভুইলা গিয়া, বাংলার সাজক ভুইলা গিয়া, ইংলিশের সাজি ধইরাছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। আগের নারী, আগের নারী পরিতরে চুরি, গায়ে পড়তো চালবার কামিজি রঙ্গেলা শাড়ি।
আগের নারী পরিতরে চুরি, গায়ে পরিত সালোয়ার কামিজি রঙ্গেলা শাড়ি, শাড়ি চুরি সাইড়া নারী, শাড়ি চুরি সাইড়া নারী শর্ট জামা বাইসানিতে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। মার মেয়ে চিনা বড় দায়, পাতলা কাপড় পরিত তাদেরই লজ্জা শরমি নাই। মার মেয়ে চিনা বড় দায়, পাতলা কাপড় পরিত তাদেরই লজ্জা শরমি নাই। রমজানে কয় চুলে কল, রমজানে কয় চুলে কলপ, গলায় মোবাইল লাগাইছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। বাংলার সাজো ভুই লাগিয়া ইংলিশের সাজি ধইরাছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে। গ্রামের মাইয়া শহরে আইসা এখন মডার্ন হইয়াছে।